আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যারা হচ্ছে ব্রয়লার মুরগি পালন করেন তাদের জন্য হচ্ছে ভিডিওটা বানালাম। তো ব্রয়লার মুরগি পালন করার ক্ষেত্রে আমাদের কিন্তু সবথেকে বেশি যে সমস্যার সম্মুখীন হতে হয়, খাবার পর্যাপ্ত পরিমাণে খাবার খায় কিন্তু ওজন বৃদ্ধি পায় না, অর্থাৎ গ্রোথ একেবারে নাই বললেই চলে। তো এই গ্রোথ না থাকার যে কারণটা, এটা কিন্তু অনেকে ধরতে পারে না। অনেক রকম ভিটামিন, মাল্টিভিটামিন সবই খায়, কিন্তু ওই হয় কি খাবারের রুচি বৃদ্ধি পায়, মুরগির খাবারের রুচি বৃদ্ধি পায়, কিন্তু মুরগির ওজন বৃদ্ধি পায় না। দেখেন, হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের বলি ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে যে এই যে পাখি, আমাদের এই ফার্মের মধ্যে কী পরিমাণ যে পাখি ঢোকে, যেটা আপনার বলে বোঝাতে পারবো না, মানে অসম্ভব মানে পাখি। দেখেন পাখির ডাকও মনে হয় আপনারা ভিডিওর মধ্যে শুনতে পারতেছেন। তো যাই হোক, এই পাখির যে মল দেখেন, আমি আপনাদের দেখাই, এই যে দেখেন, দেখছেন, এইগুলো হচ্ছে তখন খাবারের সাথে মিশে যায়, এগুলো হচ্ছে কিন্তু রোগ জীবাণু সৃষ্টি করে। এই রোগ জীবাণুগুলোই কিন্তু একটা সময় মুরগির কিন্তু গ্রোথ নষ্ট করার জন্য কারণ হয়, কারণ বিভিন্ন রকমভাবে রোগে আক্রান্ত হয়ে যায়। এখন মেন বিষয়টা আসি, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মুরগির মানে যে গ্রোথটা বৃদ্ধি করবেন কিভাবে, এই জন্য আপনাদের কিছু স্টেপ ফলো করা লাগবে। তার মধ্যে হচ্ছে মুরগি যদি আপনার সুস্থ থাকে, অর্থাৎ ঠান্ডা, বিশেষ করে ঠান্ডা এবং হচ্ছে পেটে সমস্যা নাই, অর্থাৎ আমাশা, অর্থাৎ ঠান্ডা এবং আমাশা যদি আপনার মুরগির যদি কন্ট্রোলে থাকে, তাইলে মনে করেন যে আপনি গ্রোথ বৃদ্ধি করতে পারেন। সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি জিসবেট ব্যবহার করবেন, সেটা হবে, কিন্তু তার জন্য আমি বলবো যে গ্রোথ বৃদ্ধির জন্য যে একটা নির্দিষ্ট ওষুধ আছে সেটা ব্যবহার করেন, সেটা হচ্ছে যে চিকটনিক। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে হচ্ছে চিকটনিক। এই চিকটনিক হচ্ছে আপনার মুরগির গ্রোথ বৃদ্ধির জন্য আপনি ব্যবহার করতে পারেন। এই চিকটনিকটা মুরগির গ্রোথ বৃদ্ধির জন্য এই চিকটনিক ব্যবহার করতে পারেন। এই চিকটনিক ব্যবহার করার ক্ষেত্রে আপনার যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে আপনার মুরগির ঠান্ডা লাগা অথবা আমাশয় রোগ আছে কিনা, এই জিনিসটা দেখার পরেই কিন্তু আপনি এই চিকটনিক বা আমাশয়ের এই চিকটনিকটা গ্রোথের ওষুধটা আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনার মুরগির মনে করেন যে ই থাকে, অর্থাৎ ঠান্ডা থাকে, আমাশয় থাকে, তাহলে কিন্তু এটা ব্যবহার করাটা ওটা বিপজ্জনক হইতে পারে, হিতে বিপরীত হইতে পারে অনেক সময়। কারণ কি, এটা কাজ করে না এবং হচ্ছে ওই ঠান্ডার পরিমাণটা বৃদ্ধি করে দেয়। আর ঠান্ডার পরিমাণ যদি বৃদ্ধি করে দেয়, আপনারা কিন্তু অনেকে কন্ট্রোল করতে পারবেন না। তো এই ক্ষেত্রে করণীয় কি, যদি কোনো কারণে যদি আপনাদের মুরগির ঠান্ডা যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন আপনারা কী করবেন, কোন জিনিসটা ব্যবহার করবেন? আমি আপনাদের একটা মানে আমাদের যে অভিজ্ঞতা, আমরা হচ্ছে মনে করেন যে প্রায় 30 বছরের বেশি আমাদের মুরগি ফার্ম, মানে আমার আব্বুর, পরবর্তীতে আমরাও এর সাথে সংযুক্ত, একসাথে আছি। তো আমাদের যে অভিজ্ঞতাটা আছে আমরা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে যদি কখনো দেখেন যে ঠান্ডা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, তখন সেক্ষেত্রে আপনাদের প্রথম অবস্থায় করণীয় হচ্ছে যে ওটা হচ্ছে সিপ্রো এবং কক্সিকে, এই দুইটা আপনারা ব্যবহার করতে পারেন। সাথে যদি মুরগির যদি গায়ে জ্বর থাকে, তাহলে পরে আপনারা হচ্ছে ওই ই করতে পারেন, ওই যে ফার্স্ট ভেট যে ট্যাবলেট আছে ওইটাও আপনারা দিতে পারেন। আর যদি না হয়, মানে এটাতেও যদি কাজ না হয়, তাহলে সেক্ষেত্রে করণীয় হচ্ছে মাইক্রোনিড আর ডক্সিভেট। মাইক্রোনিড আর ডক্সিভেট যদি আপনারা ব্যবহার করেন, তাহলে মনে করেন যে আপনার মুরগি মরাটা কমে যাবে সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে বলতে মানে কয়েক ঘন্টার মধ্যে মুরগি যদি মরতে থাকে বা ওই যে বললাম আউট অফ কন্ট্রোল হয়ে যায়, ওইটা যদি হয় ওইটার পরিমাণ ঠিক হয়ে আসবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সর্বপ্রথমেই আপনার হচ্ছে চিকটনিক আপনার মাইক্রোনিড আর ডক্সিবেট ব্যবহার করা উচিত না। প্রথম অবস্থায় যদি আপনারা মনে করেন যে আপনারা এই চিকটনিকটা ব্যবহার করবেন, তো এই চিকটনিক ব্যবহার করার আগে আপনারা চাইলে পরে রেনামাইসিন যে ওষুধটা আছে রেনামাইসিনটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদের রেনামাইসিনটা দেখাচ্ছি, রেনামাইসিনটা ব্যবহার করে নিতে পারেন। মানে এই চিকটনিকটা ব্যবহার করার আগে রেনামাইসিনটা ব্যবহার করে নিলে হবে কি যে ঠান্ডার যদি কোনো ভাবটাপ থাকে ওইটাও কেটে যাবে। এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে এই যে রেনামাইসিনটা দেখেন, এই রেনামাইসিনটা আপনারা ব্যবহার করতে পারেন মানে চিকটনিক ব্যবহার করার আগে। আর এটা হচ্ছে গ্রোথের ওষুধ, এটা গ্রোথ বৃদ্ধি করবে। আমাদের এটা এসিআই কোম্পানি, তার মানে মনে করবেন না যে আমরা এসিআই কোম্পানিটা আপনাদের ব্যবহার করতে বলতেছি, তবে আমরা এটাই ব্যবহার করি আর কি। তো আপনাদের এই চিকটনিকের বিভিন্ন মানে গ্রুপ হইতে পারে, আপনারা আপনাদের ইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ডিলারের সাথে। তবে ডিলারের সাথে কথা বলা না বলাই উচিত, আপনাদের উচিত হবে এই চিকটনিকটাই ব্যবহার করা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।